হ্যালো ফ্রেন্ড, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। যারা দীর্ঘদিন ধরে সাইটিকার ব্যথায় কাতর হয়ে আছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। লাম্বারের এই পোর্শন থেকে সাইটিক নার্ভটা গোড়ালি পর্যন্ত বিস্তৃত। এই নার্ভের ওপর যখন কোনো প্রেসার পড়ে, অর্থাৎ আমাদের কোমরের যে হাড়গুলো স্তরে স্তরে সাজানো আছে, কোনো কারণে যদি চাপ পড়ে বা সরে যায়, তাহলে এই সাইটিক নার্ভের ওপর প্রেসার পড়ে। আর সাইটিক নার্ভের ওপর যখনই প্রেসার পড়ে তখন থেকেই পেন শুরু হয়। কোন কোন ব্যায়াম করলে সাইটিকা পেনের হাত থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন বাড়িতে বসে, সেই ব্যায়ামগুলো আমি আপনাদের দেখাবো। মাত্র 5টা ব্যায়াম করুন, সাইটিকা পেনের হাত থেকে নিজেকে মুক্ত রাখুন। আজকের প্রথম ব্যায়াম, প্রথমে শুয়ে পড়বেন এবং দু হাঁটু জড়ো রাখবেন। এইভাবে দুটো হাঁটু জড়ো করে ধীরে ধীরে মাটি টাচ করাবেন। মুখটা ওপরের দিকে রাখবেন, হাত মেলা থাকবে দুদিকে দুটো হাত। 10 সেকেন্ড থাকবেন। 10 সেকেন্ড থাকার পর হাঁটু এইভাবে ওপরে তুলে আবার ঠিক উল্টো দিকে এইভাবে টাচ করবেন। মনে রাখবেন, এখান থেকে এইভাবে ধীরে ধীরে একটু টান অনুভব করবেন। এই টান আপনার শরীরে কাজ দেবে, উপকার দেবে। একইভাবে 10 সেকেন্ড হয়ে যাওয়ার পর আবার এইভাবে দুটো হাঁটু মাটি টাচ করাবেন। এইভাবে আপনারা 10 বার করে অভ্যাস করতে পারেন। পরের আসন, SciaticaPain নির্মূল করতে গেলে বাড়িতে আপনাকে এই ব্রিজ আসনটা করতে হবে। ব্রিজ আসন করার জন্য এই পজিশনে আসবেন, হাতের আঙুল গোড়ালিতে টাচ করাবেন এবং ধীরে ধীরে কোমরটাকে ওপরে তুলবেন। এইভাবে 10 থেকে 15 সেকেন্ড রাখবেন। রাখার পর ধীরে ধীরে আবার কোমরটা মেঝেতে নামিয়ে আনবেন। একইভাবে আবারও এই আসনটা করব। মনে রাখবেন, হাঁটু থেকে কাঁধ পর্যন্ত একটা সমান্তরাল রেখার মতো বডিটা তৈরি হবে। আপনার কোমরে টান অনুভব করবেন এবং কিছুক্ষণ টান অনুভব করার পর আরাম পাবেন। এইভাবে ব্রিজ আসনটা আমরা 10 বার পর্যন্ত অভ্যাস করতে পারি। পরের আসন, SciaticaPain নির্মূল করার জন্য এই পরের আসনটা ভীষণ উপকারী। পরের আসনটা করার জন্য এইভাবে হাঁটুর ওপর পা তুলব, তোলার পর এইটা এইভাবে ঠেলব। 1 থেকে 10 পর্যন্ত মনে মনে কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 10, দেন রিল্যাক্স। একইভাবে অন্য পা।
1 2 3 4 5 6 7 8 9 10, then relax. এই হাঁটুর এই জায়গাটা চাপ দেব। চাপ দেওয়ার ফলে আমাদের ঠিক এই জায়গাটা, যেখান দিয়ে আমাদের সাইটিক নার্ভটা শরীরে প্রসারিত হয়েছে, এই জায়গাতে সামান্য টান অনুভব হবে। এইভাবে আমরা পা বদল করে 10 বার করে এই ব্যায়ামটা অভ্যাস করতে পারি। পরের ব্যায়াম কিভাবে করতে হবে? হাঁটুর ওপর এই পাটা তুলে দিলাম, একটা হাত দুটো পায়ের মাঝখান দিয়ে যাবে এবং অপর হাত সাইড দিয়ে যাবে। আমরা এইভাবে লক করলাম। লক করার পর সামনের দিকে এইভাবে টানলাম। এইভাবে 10 সেকেন্ড থাকব। 10 সেকেন্ড থাকার পর আমরা ধীরে ধীরে রিল্যাক্স হয়ে যাব। এই ব্যায়ামটা করার সময় সামান্য নার্ভের ওপর টান পড়তে পারে, যার ফলে ব্লাড সার্কুলেশন খুব ভালো হবে এবং ব্লাড সার্কুলেশন ভালো হলে কোমরের পেন বা সাইটিক নার্ভের ব্যথা যন্ত্রণার হাত থেকে নিজেকে নির্মূল করতে পারবেন। দেন রিল্যাক্স। এরপর পা বদল করে নেব। এইভাবে অন্য পায়ের ওপর রাখব। একইভাবে দুটো পায়ের মাঝখান দিয়ে হাত ঢোকাবো এবং এইভাবে লক করব। হাতটাকে এইভাবে লক করব। চেষ্টা করব পাটাকে বুকের দিকে ঠেকানোর জন্য। যখন আমরা এইভাবে পাটা বুকের দিকে টানবো, ঠিক আমাদের সাইটিক নার্ভ যেখান দিয়ে গেছে, অর্থাৎ এইভাবে এখান দিয়ে একটা টান অনুভব করবেন। এইভাবে আমরা 10 সেকেন্ড থাকবো। 10 সেকেন্ড থাকার পর আমরা রিল্যাক্স হয়ে যাব। SciaticaPain বা কোমরের ব্যথা নির্মূল করার জন্য পরের আসনটাও ভীষণ দরকার। এইভাবে শুয়ে পড়বেন, দুটো পায়ের মাঝে কিছুটা গ্যাপ রাখবেন। গ্যাপ রাখার পর দুটো হাঁটু মেঝেতে ঠেকাবেন। কিভাবে একটু দেখে নিই। এইভাবে ধীরে ধীরে হাঁটু মেঝেতে ঠেকাবেন। একইভাবে অন্যদিকে আমরা দুটো হাঁটু মেঝেতে ঠেকাবো। 10 সেকেন্ড থাকবো। 10 সেকেন্ড থাকার পর আমরা ধীরে ধীরে আবার রিল্যাক্স হয়ে যাব। এই আসনটা করার সময় আমাদের যে সাইটিক নার্ভের অবস্থান, অর্থাৎ লাম্বারের এই পজিশান থেকে, কোমরের এই পজিশান থেকে যে সাইটিকার নার্ভটা গেছে সেটার ওপর হালকা চাপ অনুভব হবে। এই হালকা চাপের জন্যই শরীরের ব্লাড সার্কুলেশনটা অনেকটা বেড়ে যাবে। তার ফলে আমাদের সাইটিক নার্ভের ওপর যে প্রেসারটা পড়ে সেটা মুক্ত হয়ে যাবে। এই আসনটা আমরা 8 বার করে অভ্যাস করতে পারি। সাইটিকার ব্যথায় যারা দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছিলেন, আজকের এই 5টা আসন আপনারা নিয়মিত অভ্যাস করুন, দেখবেন সাইটিকার পেন ধীরে ধীরে চলে গেছে। ব্যায়াম ছাড়া SciaticaPain কন্ট্রোল করা সম্ভব নয়। যারা যোগাসন বা ব্যায়ামের মাধ্যমে শরীর সুস্থ রাখতে চান, জয়েন্ট পেনের হাত থেকে নিজেদের মুক্ত রাখতে চান, তারা অবশ্যই yogaaaradhana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। কোন ধরনের আসন আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।